আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কাঁঠাল খাওয়ার বারোটি উপকারিতা। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। প্রথমেই জানিয়ে রাখি কাঁঠালের পুষ্টিগুণ। আপনারা জানেন আমাদের জাতীয় ফল কাঁঠাল। এই কাঁঠালের অনেক পুষ্টিগুণ রয়েছে। এক কাপ কাঁঠালে মেলে একশত সাতান্ন ক্যালোরি, আটত্রিশ গ্রাম কার্বোহাইড্রেট, চল্লিশ মিলিগ্রাম ক্যালসিয়াম, দুই গ্রাম ফ্যাট, তিন গ্রাম ফাইবার এবং তিন গ্রাম প্রোটিন। এছাড়াও রয়েছে antioxidant, vitamin A, vitamin C, magnesium, potassium, copper ও ম্যাঙ্গানিজের উৎস কাঁঠাল। কাঁঠালের মৌসুমে নিয়মিত ফলটি খেলে পাওয়া যাবে অনেক উপকার। কিন্তু আপনাদের আমি বারোটি উপকারিতা এখন জানাবো। এক, প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে কাঁঠালে। এই ভিটামিন দৃষ্টি শক্তি ভালো রাখে। দুই, ফাইবারের ভালো একটি উৎস কাঁঠাল। কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থেকে দূরে থাকা সম্ভব হয় নিয়মিত কাঁঠাল খেলে। তিন, আলসারের সমস্যা প্রাকৃতিক উপায়ে কমাইতে সাহায্য করে কাঁঠাল। কাঁঠালে থাকা এক ধরনের উপকারী উপাদান রয়েছে যা আলসারের সমস্যা দূর করতে সাহায্য করে। চার, বেশ কয়েক ধরনের অ্যান্টিঅক্সিডেন্টের উৎস কাঁঠাল। এসব উপাদান হৃদরোগ ও ডায়াবেটিসের মতো রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। পাঁচ, কাঁঠালে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এতে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমে। ছয়, প্রচুর পরিমাণে ভিটামিন সি মেলে কাঁঠাল থেকে। নিয়মিত ফলটি খেলে ত্বক ভালো থাকে এবং ত্বককে রোদের ক্ষতিকর প্রভাব থেকে দূরে রাখা সম্ভব। সাত, অনেকক্ষণ পর্যন্ত পেট ভরা থাকে কাঁঠাল খেলে, ফলে অস্বাস্থ্যকর খাবার থেকে দূরে থাকা যায় এবং ওজন নিয়ন্ত্রণে থাকে। আট, বেশ কয়েক ধরনের অ্যান্টিঅক্সিডেন্টের উৎস কাঁঠাল। এসব উপাদান হৃদরোগ ও ডায়াবেটিসের মতো রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে।
নয়, ক্যান্সারের ঝুঁকি কমে কাঁঠাল খেলে, কারণ কাঁঠালে থাকা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের দেহকে ক্ষতিকর ফ্রি রেডিক্যালস থেকে রক্ষা করে। দশ, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াইতে সাহায্য করে কাঁঠালে থাকা ভিটামিন সি। আপনারা জানেন ভিটামিন সি মানব দেহের জন্য অনেক উপকারী। এগারো, কাঁঠালে থাকা ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম হাড়ের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, পাশাপাশি হাড় শক্তিশালী করে। আপনারা জানেন মধ্যম বয়স বা একটু বেশি হলে হাড়ের নানান রকম সমস্যা দেখা দিতে পারে, তাই এই কাঁঠালে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম রয়েছে, কাঁঠাল খেতে পারেন। বারো, আয়রন মেলে এই কাঁঠাল খেলে। এই খনিজ উপাদান রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। হ্যালো বন্ধুরা, আপনাদের বারোটি উপকারিতা জানানোর চেষ্টা করেছি। আপনারা একটি বিষয় মনে রাখবেন, যে কোনো জিনিসের উপকারিতা রয়েছে, পাশাপাশি অপকারিতাও রয়েছে। তাই অতিরিক্ত খাওয়া থেকে দূরে থাকুন। অতিরিক্ত খেলে অনেক সময় গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে, বদহজম হতে পারে। তাই নিয়ম মাফিক খাওয়া উচিত, আপনার সহনীয় পর্যায়ে রাখা উচিত। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সবার সুন্দর স্বাস্থ্য কামনা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।